Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। এই দেখুন এতগুলো বেড়াল তো আছে আমার, তার সঙ্গে দেখেন এই দেখেন জামাই, ওর কত বড় সাহস দেখেন, ভেতরে ঢোকে এখন। ওর সারাদিন এখানে বসে থাকে খাওয়ার জন্য, সারাদিন এখানে বসে থাকে, এদের কিছু বলে না। এখন ঠিক 9টা বাজবে, ওরা জানে কখন খায়, ও সব জানে কিন্তু। সকালে কখন খেতে দিই, বিকেলে কখন খেতে দিই, দুপুরে কখন খেতে দিই, রাত্রে কখন খেতে দিই। দেখেন এদের খেতে দেবো না ওকে খেতে দেবো, ওকে আবার বাইরে দিতে হবে, ঘরে দিলে দেওয়া অভ্যাস করলে তো আরও মুশকিল। এতগুলো বেড়ালকে খেতে দেবো, তারপর আমার কুকুর আছে, আর ওদের খাবারটা আজকে আপনাদের দেখাই। এই দেখুন ভাত, এই দেখুন মাছ, শুধু রাত্রে, দিনেরটা হয়ে গেছে। এটা আবার কুকুরের ভাত। দেখেন এরম এক বাটি মাছ রান্না করি, একদিন সকালে আপনাদের দেখাবো। তাও এদের এতগুলোকে দিতে হয়। তারপর আবার ও এসে উপস্থিত হয়েছে, প্লাস আমার কুকুর। বলেন পারা যায়? কোথাও গেলে আমার মতো গুছিয়ে কি কেউ দেবে ওদের বলেন? তখন ওরা না খেয়ে শুকিয়ে থাকে, আর বাড়ি এসে দেখি রোগা হয়ে গেছে সব। আমাদের এই টুনটুনিকে দেখেন, ওটা মনে হয় আমার সোনুরই বাবা, বুঝেছেন? সোনুকে কিছু বলে না, কিন্তু বয়স হয়ে গেছে না, ওকে আমি জামাই বলে ডাকি। দেখেন কি করে বুঝলো যে আমাদের বাড়ি বিড়াল আছে। আয় ঢুকবি না, আয় আয় ঘরে ঢুকবি না, আয়। আমাদের বাড়ি বিড়াল আছে আর এখানে খাওয়া জুটবে। এতগুলো বিড়াল, তার মধ্যে আবার ওই জামাই। ওর আবার একটা ভালো স্বভাব আছে, নিচ থেকে চিৎকার করে, ওপরে এসে চিৎকার করে না, চুপ করে বসে থাকে। ও এমনি শান্তশিষ্ট আছে, এমনি বয়স হয়ে গেছে না, এমনি চুপচাপ থাকে। যে কোনো বাড়ির পোষা বেড়াল তো, ওই বাড়ির মনে হয় ওকে তাড়িয়ে দিয়েছে, বয়স হয়েছে, খেতে টেতে দেয় না, আর ওর তো খিদে পায়, বয়স হয়ে গেছে। আর তারপর তো এরা আছে, দেখেন এদের কাণ্ড। আমার মাঝখান দিয়ে আমার রানীটা রোগা হয়ে যাচ্ছে, এ তো বহাল তবিয়াতে আছে। দেখেন আপনাদের কি বলবো বলেন তো, চারবার যদি এদের খেতে দিই, ওকেও চারবার খেতে দিতে হবে। ওকে ভালো করে আপনারা চিনে রাখুন। ওকে বাইরে খেতে দিই তো, তাই বাইরেটা খুঁজছে, বুঝেছেন, বেরোবার জন্য। বাইরে যা, বাইরে যা, খেতে দেবো, যা বাইরে যা, তুই বাইরে যা, তুই বাইরে খেতে দেবো, তোমাকে ভেতরে দেবো না। তোমার অভ্যাস হয়ে গেলে আমার মুশকিল হবে।
9টা বাজতে না বাজতেই শুরু হয়ে যায় এদের নাচ গান। এর সঙ্গে আবার এও ওই হয়েছে। দেখেন কি সাহস দেখেন। এই এই কোথায় আছিস? ঘরে ঢুকতে দেবো না, যাও যাও বাইরে যাও বাইরে যাও। দেখেন এখন ওরও ইচ্ছা ওদের সঙ্গে থাকবে, খাবে। দেখেন ওর শখটা দেখেন আপনি। এই ওদের কোথায় আছিস? আয় আয় আয়। সব রাস্তাঘাট চিনে যাচ্ছে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। জামাই তো উল্টো দিকে চলে গেছে, এখন তাকে আমার আনতে হবে। এদের খাওয়া দেওয়ার পর আবার দুধ দিতে হবে, দুধ দিয়ে তারপর এদের খেলা শুরু করবে এরা। আমাদের সোনু আবার গেছে ওর বাবার পেছন পেছন মনে হয়। আয় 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 আয়। দেখেন কত বড় সাহস ওর, ও সব চিনছে, ওখানে থাকার চেষ্টা করছে। আয় আয়। দেখেছেন সোনুর কত মায়া, সোনু ওর পেছন পেছন। বুড়ো বয়সে ছেলে দেখাশোনা করছে। সোনু তো ছেলে, এত ছেলে মেয়ের জন্ম দিয়েছে ইয়ং বয়সে, আর দেখেন বুড়ো বয়সে ওই সোনুই হচ্ছে ওর বল ভরসা। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক আর কমেন্টস করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।